হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবার চলে এলাম একটা নতুন video নিয়ে। আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো আজকে সারাদিন কী করি চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে কন্টিনিউ করো। এই দেখো বন্ধুরা, ফাইনালি আমি চান করে চলে আসলাম। ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু না, তাই কুর্তিটাই পরলাম আজকে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। চলে আসলাম মন্দিরে। এদিকে মা মাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর এইদিকে দেখো আমাদের শিবলিঙ্গ, এটাকে আজকে বড় পাত্রে বসাবে। ওদিকে হচ্ছে আমার ঠাম্মি পূজা দিচ্ছে। তো চলো আগে আমি মাথাটাকে চিরুনি করে আসি, মানে চুলটাকে, তারপরে মন্দিরে যাব। তো এই দেখো বন্ধুরা, আমার চুলটাকে চিরুনি করে নিয়েছি। তো এই দেখো বন্ধুরা, ফাইনালি আমার চুলটাকে চিরুনি করে নিয়েছি। এখন মন্দিরে যাব পুজো দিতে। তো এই দেখো বন্ধুরা, আমি কিন্তু সব কিছু ধুয়ে একদম রেডি করে নিয়েছি। এই যে দেখো, দাঁড়াও তোমাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি। এই দেখো, দেখতে পারলে?
তো বন্ধুরা ফাইনালি আমাদের পুজো কমপ্লিট হয়েছে। তো এখন এসে একটু বসেছি, আর ওদিকে হচ্ছে মা প্রসাদ খাচ্ছে, মানে ফল প্রসাদ। আজকে তো অন্ন সেবা করবে না, তাই ফল খাচ্ছে। তো তোমরা শিবরাত্রি কে কে উপোস করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার video যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে যাতে নতুন নতুন video তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছাতে পারে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।